Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপরে বিস্তারিত।
দেশে যত অপরাধ হয়েছে তার নব্বই শতাংশ করেছেন শেখ হাসিনা। এরপর আরও জানিয়ে দিব শেখ হাসিনা ভারতকে যে চরম উভয় সংকটে ফেলেছেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দেশে যত অপরাধ হয়েছে তার নব্বই শতাংশ করেছেন শেখ হাসিনা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমালোচনা করে কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম বলেছেন, অনেকে বলে বিগত সরকার আওয়ামী লীগের, আমি বলি না। বিগত পনেরো ষোলো বছর এদেশের শেখ হাসিনার নেতৃত্বে দেশটা ভালো চলে নাই। বিগত সরকার আওয়ামী লীগের ছিল না, মানুষের সরকারও ছিল না, ছিল শেখ হাসিনা সরকারের। এদেশে যত অপরাধ হয়েছে তার নব্বই শতাংশ শেখ হাসিনা নিজে করেছেন, আর দশ শতাংশ অপরাধ অন্যরা বাধ্য হয়ে করেছেন। গত মঙ্গলবার এক অক্টোবর দুপুরে নিহত সেনা কর্মকর্তা তানজিম সরোয়ার নির্জনের টাঙ্গাইল সদর উপজেলার করের বেতকার বাসায় তার স্বজনদের সঙ্গে দেখা করে সমবেদনা জানান কাদের সিদ্দিকী। পরে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির বিষয়ে হতাশ প্রকাশ করে বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেন, যে দেশে পোশাক পরা একজন সেনা কর্মকর্তাকে ডাকাত দল হামলা চালিয়ে হত্যা করতে পারে, বুঝতে হবে দেশে আইন শৃঙ্খলা বলতে অথবা দেশের শাসন ব্যবস্থা বলতে কিছু নেই। এদেশের শাসন ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে। কাদের সিদ্দিকী বলেন, গুণে ধরা সমস্যা বদলাতে হবে। অল্প কয়েকদিনের মধ্যে বিরাট পরিবর্তন হয়েছে, এটাকে বিপ্লব বলা চলে, মহা বিপ্লব বলা যায়। এই বিপ্লব যদি ব্যর্থ হয় তাহলে ভবিষ্যৎ Bangladesh এর জন্য অন্ধকার অপেক্ষা করছে। সেই জন্য বৈষম্য বিরোধী জনতার আন্দোলনের সফলতা ধরে রাখতে হবে। এ সময় কৃষক শ্রমিক জনতা লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা সেখানে উপস্থিত ছিলেন। শেখ হাসিনা ভারতকে যে চরম উভয় সংকটে ফেলেছে, বহু বছর ধরে ভারতের সবচেয়ে প্রিয় বিদেশি অতিথিদের অন্যতম হলেন শেখ হাসিনা। তিনি Bangladesh এর প্রধানমন্ত্রী থাকুন বা বিরোধী নেত্রী কিংবা ব্যক্তিগত জীবনে চরম বিপদের মুহূর্তে রাজনৈতিক আশ্রয়প্রার্থী, বিগত প্রায় পঞ্চাশ বছর ধরে দিল্লির দরজা তার জন্য সব সময় খোলা থাকছে। সেটা ইন্দিরা গান্ধীর জমানাতে যেমন, ঠিক তেমনি বাজপেয়ী, মনমোহন সিং বা নরেন্দ্র মোদীর আমলেও। কিন্তু গত সোমবার সন্ধ্যায় এক অভূতপূর্ব পরিস্থিতিতে শেখ হাসিনাকে নিয়ে Bangladesh এর এয়ারফোর্সের একটি সামরিক বিমান দিল্লির উপকণ্ঠে অবতরণ করার পর যে সংকট সৃষ্টি হয়েছে, তার জন্য দিল্লি একেবারে প্রস্তুত ছিল না। বস্তুত এই অপ্রত্যাশিত পরিস্থিতি ভারত সরকারকে এতটাই অপ্রস্তুত ও হতচকিত করেছে যে Bangladesh এর পরিস্থিতি নিয়ে আনুষ্ঠানিক একটি বিবৃতি দিতেও তারা চব্বিশ ঘন্টার বেশি সময় নিয়েছে। অথচ এই সময় পার্লামেন্টের অধিবেশন চলছিল, যেখানে সরকার প্রতিটি ছোট বড় ঘটনা নিয়ে জবাবদিহি করতে বাধ্য থাকে। গত সোমবার রাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে ক্যাবিনেটের নিরাপত্তা বিষয়ক কমিটি Bangladesh নিয়ে আলোচনা করতে জরুরি বৈঠকও বসছিল। সেখানে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ আরও অনেক সিনিয়র কর্মকর্তারা সবাই উপস্থিত ছিলেন। Bangladesh নিয়ে ভারত ঠিক কি করবে ওই বৈঠকে সে ব্যাপারেও কোনো নির্দিষ্ট সিদ্ধান্ত নেওয়া যায়নি। এমনকি বিবিসি জানতে পেরেছে, শেখ হাসিনা যতটুকু সময় দিল্লিতে থাকুন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সঙ্গে প্রকাশ্যে সাক্ষাৎ করবেন কিনা অথবা করলেও সেই বৈঠকের কথা প্রকাশ করা হবে কিনা সে ব্যাপারেও এখনও কোনো সিদ্ধান্ত নিয়ে ওঠা যায়নি। অথচ শেখ হাসিনা নিজেই দেখা করার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছিলেন। দিল্লিতে একাধিক পর্যবেক্ষক বিবিসি বাংলাকে জানিয়েছেন, সামরিকভাবে এই পরিস্থিতি ভারত সরকারকে একটা ক্যাচ টোয়েন্টি টু সিচুয়েশন বা চরম উভয় সংকটে ফেলে দিয়েছে। এ কথা মনে করার যথেষ্ট কারণ আছে। আর এই বিপদটা আসছে দুদিক থেকে। এক ব্যক্তি শেখ হাসিনার ক্ষেত্রে দিল্লি পদক্ষেপ নেবে, আর দুই Bangladesh এর ভিতরে যা ঘটছে সেটাকেই বা দিল্লি কিভাবে অ্যাড্রেস করবে। যেমন শেখ হাসিনা দীর্ঘকালীন ভিত্তিতে রাজনৈতিক আশ্রয় দেওয়াটা ভারতের উচিত হবে কিনা তা নিয়েও ভারত দুরকম মতামত শোনা যাচ্ছে। অনেকে যেমন এর পক্ষে যুক্তি দিচ্ছেন, আবার এর পক্ষেও মতামত দিচ্ছেন অনেকেই। আবার Bangladesh এর ভিতরে এই মুহূর্তে যে ধরনের পরিস্থিতির খবর আসছে সেখানে দিল্লির কি করণীয় আছে তা নিয়েও পর্যবেক্ষক ও বিশ্লেষকদের মধ্যে স্পষ্ট দ্বিমত আছে। একদল মনে করেন Bangladesh এ এখন যে ধরনের ভারত বিরোধিতার জোর দেখা যাচ্ছে তাতে ভারত অতি সক্রিয়তা দেখাতে গেলে পরিস্থিতি আরও বিগড়ে যাবে। সে দেশে ভারতীয় স্থাপনা, ভারতের শিল্প বা ভারতীয় নাগরিকদের আরও বড় বিপদের মুখে ঠেলে দেওয়া হবে এবং ভারত বিরোধিতা আরও বেশি ইন্ধন পাবে বলে তাদের যুক্তি। দিল্লিতে বর্তমানে অন্য আর একটি মতবাদ হলো, ভারত যদি Bangladesh এর এই পরিস্থিতি দেখেও চুপচাপ হাত গুটিয়ে থাকে তাহলে গড়ের পাশে আর একটি মৌলবাদী শক্তির উত্থান অবধারিত। এমনকি লক্ষ লক্ষ হিন্দু শরণার্থীর ধাক্কা সামলানোর জন্য ভারতকে প্রস্তুত থাকতে হতে পারে। সামরিকভাবে ভারত অবশ্য এখনও হোয়াইট অ্যান্ড ওয়াচ, অর্থাৎ পরিস্থিতির দিকে সতর্ক নজর রাখার কৌশল নিয়েই এগোচ্ছে। কিন্তু এই পাল্টাপাল্টি যুক্তিতর্কগুলো ভারতকে যে প্রবল দ্বিধা দ্বন্দ্বে ফেলেছে তা কোনো সংশয় নেই। শেখ হাসিনা ও Bangladesh পরিস্থিতি প্রসঙ্গে এই যুক্তিগুলো কি, এই প্রতিবেদনে সেটাই তুলে ধরার চেষ্টা করা হয়েছে। Bangladesh এর রাজনৈতিক সংকটের জেরে শেখ হাসিনাকে ভারত পালিয়ে আসতে হলে সেটা নিয়ে যে দিল্লিতেই একটা প্রবল দ্বিধাদ্বন্দ্ব কাজ করবে তা তার ওই মন্তব্যেই স্পষ্ট ছিল। ভারতকে যেহেতু আন্তর্জাতিক ক্ষেত্রে শেখ হাসিনার সরকারের সবচেয়ে বড় সার্থক হিসাবে দেখা হতো, তাই হাসিনা বিরোধিতার আন্দোলনে স্বভাবতই মিশেছিল ভারত বিরোধিতার উপাদান। এই পটভূমিতে ভারত যদি তাকে এখন রাজনৈতিক আশ্রয় দেয় সেটা একটা ভুল বার্তা দিবে এবং Bangladesh এর ভিতরে ভারত বিরোধিতাকে আরও উস্কে দিবে। পদত্যাগপত্র জমা দিয়ে দেশ ছাড়ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চলমান পরিস্থিতিতে দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বেলা আড়াইটায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে শেখ হাসিনা উড্ডয়ন করেন। এ সময় তার ছোট বোন শেখ রেহানাও সঙ্গে ছিলেন। শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা নিরাপদ স্থানে চলে গেছেন। শেখ হাসিনা যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন, কিন্তু তিনি আর তা করার সুযোগ পাননি। এদিকে দুপুরে সেনা সদর দপ্তরে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে দেশের শীর্ষ রাজনৈতিক নেতাদের সঙ্গে বৈঠকে বসেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। গোপন সূত্রে খবর আসছে, সীমান্ত অতিক্রম করে যেভাবে ভারতে পালিয়ে গেছেন ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের এখন কোথায় আছেন গোপন সূত্রে জানা গেল, ছাত্র জনতার গণ মুখে গেল পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের পর ভারতের রাজধানী দিল্লিতে গিয়ে আশ্রয় নিয়েছেন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। তখন থেকেই আলোচনায় আছেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি কি দেশে আছেন নাকি পালিয়ে গেছেন, এ নিয়ে এখন সবখানেই চলছে তুমুল চর্চা। আওয়ামী লীগের দ্বিতীয় সর্বোচ্চ নেতা হিসাবে ওবায়দুল কাদের সবসময় ছিলেন বিভিন্ন আলোচনা সমালোচনার কেন্দ্রে। বিএনপি ছাড়াও আওয়ামী লীগ বিরোধী যে কোনো প্রতিপক্ষকে বাক্যবাণে ঘায়েল করাই ছিল তার অন্যতম প্রধান কাজ। এ নিয়ে তার দেওয়া বিভিন্ন বক্তব্য সামাজিক মাধ্যমে প্রায়ই চর্চার বিষয় হয়ে দাঁড়াত। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন শুরু হওয়ার পর থেকেই এর বিরুদ্ধে অবস্থান নেন ওবায়দুল কাদের। বিভিন্ন সময় আন্দোলন নিয়ে প্রশ্ন তোলার পাশাপাশি কঠোর অবস্থান নেওয়ার হুঁশিয়ারিও দিতে দেখা গেছে তাকে। এমনকি গণভবনের সবশেষে বৈঠক থেকে বেরিয়ে কারফিউ জারি এবং দেখামাত্র গুলির সিদ্ধান্তের কথাও জানান তিনি। কোটা সংস্কারের শিক্ষার্থীদের আন্দোলন দমাতে দলীয় নেতাকর্মী, বিশেষ করে ছাত্রলীগকে লেলিয়ে দেওয়ার অভিযোগও রয়েছে ওবায়দুল কাদেরের বিরুদ্ধে। দলের নির্দেশনা পেয়ে ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তাণ্ডব চালালেও পরে শিক্ষার্থীদের সম্মুখের প্রতিরোধের মুখে ক্যাম্পাস ছেড়ে পালাতে বাধ্য হয় ছাত্রলীগ নেতাকর্মীরা। এ সময় আওয়ামী লীগ এবং দলের বাইরে ওবায়দুল কাদেরকে সরানোর দাবি ওঠে। ছাত্র আন্দোলনকে ঘিরে তিনি নেতাকর্মীদের কাছে গ্রহণযোগ্যতা হারাতে থাকেন। আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের অভিমত আন্দোলনে একের পর এক প্রশ্নবিদ্ধ বক্তব্য দিয়ে দল এবং সরকারকে ঝুঁকিতে ফেলছেন ওবায়দুল কাদের। কোটা সংস্কার আন্দোলন ঘিরে উদ্ভূত পরিস্থিতি সামলাতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে নেতৃত্বাধীন চোদ্দ দলীয় ভোটের বৈঠকে। পাঁচই আগস্ট সফল গণঅভ্যুত্থানের পর থেকেই তার রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কোথায় আছেন? কোটি টাকার এমন প্রশ্নের সঠিক